হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন, দেখেন, ভালো করে দেখালেন। এই যে আমাকে জুয়েল, হ্যাঁ, মানবতার ফেরিওয়ালা, দেখছেন ক্যাঙ্কা খারা খায়, এলা খা তো একখান রে। আলা দুনিয়া ঘুরে আসে খাস নওগাঁয় দেখা আবার পুরীর দোকানের সেই পুরি, মানে পুরীর তেল ছাড়া পুরি, মনে হয় 50টা খায় ফেলে দেবো, এমন টেস্ট। এই তো দেখ, খাতক আবার কিভাবে খাচ্ছে, হ্যাঁ?
হান্ডিটা আরো টেস্ট।
বন্ধুরা দেখছেন কত সুন্দর একটা পরিবেশে সুন্দর পরিবেশনা, ঠিক আছে? এই যে দেখেন আমাদের জুয়েল ভাই, আসাদুর রহমান জুয়েল, মানবতার ফেরিওয়ালা, পথে প্রান্তরে দেখা হবে একদিন ডায়লগ।
শেষ।
ঠিক আছে? হ্যাঁ জুয়েল, একটু ভাইদেরকে একটু হাই হ্যালো দাও।
হাই।
বলো, কিছু বলো।
আমি মানবতার ফেরিওয়ালা আছি আপনাদের পাশে, আমার জন্য দোয়া করবেন।
আমার নানু ভাই, আমার কথা কও।
এবং Rocky, আমার দাদু ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।
ওকে, ধন্যবাদ জুয়েল, মানবতার ফেরিওয়ালা। 1000 বছর বাঁচা থাক ভাই, এই দোয়া আমি করি, আপনারাও করেন। 1000 বছর, একাই লয়, ওর বউ সুদ্ধা।